রবির কর, কেমনে পুষিল প্রাণের ফল, কেমনে পুষিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করে কাঁপিছে ভূধর, শিরা শিরা শিহরিছে খুশি, ফুলিয়া ফুলিয়া প্রাণীর শরীর গর্জে উঠেছে দারুণ রোষে।
আমাদের এবারকার পরিবেশনা দেশ বন্দনা। এই কবিতাটি লিখেছেন বিশ্বকবি, সরি, এই কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। কবিতার নাম বাংলাদেশ।
নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর, নিরবধি বহে শত নদী, চরণে জলধির বাজে নূপুর। শিয়রে গিরিরাজ হিমালয় প্রহরী, আশিস মেঘবাড়ি সদা তার পরে ঝুরি, যেন কুমার চেয়ে আদরি হিমে, ওরে আকাশ চেয়ে মেঘ। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর।
আমাদের এবারে যে পরিবেশনা, এই ছড়াটি নেওয়া হয়েছে ময়মনসিংহ গীতিকা থেকে, একটি প্রচলিত ছড়া। ছড়াটির নাম জাদু।
জাদু এত বড় রঙ্গ, জাদু এত বড় রঙ্গ, চার কালো দেখাতে পারো যাব তোমার সঙ্গ। কাক কালো কোকিল কালো কালো ফিঙের বেশ, তাহার অধিক কালো কন্যে তোমার মাথার কেশ। জাদু এত বড় রঙ্গ, জাদু এত বড় রঙ্গ, চার হলো দেখাতে পারো যাব তোমার সঙ্গ। বক দোলো বস্ত্র দোলো দোলো রাজহংস, তাহার অধিক দোলো কন্যে তোমার হাতের শঙ্খ। জাদু এত বড় রঙ্গ, জাদু এত বড় রঙ্গ, চার রাঙা দেখাতে পারো যাব তোমার সঙ্গ। জবা রাঙা করবি রাঙা রাঙা কুসুম ফুল, তাহার অধিক রাঙা কন্যে তোমার মাথার সিঁদুর। জাদু এত বড় রঙ্গ, জাদু এত বড় রঙ্গ, চার তিতো দেখাতে পারো যাব তোমার সঙ্গ। নিম তেতো নিষেধ তিতো তিতো মাকাল ফল, তাহার অধিক তিতো কন্যে বংশ দিনের ঘর। জাদু এত বড় রঙ্গ, জাদু এত বড় রঙ্গ, চার হিম দেখাতে পারো যাব তোমার সঙ্গ। হিম জল হিম।
স্থল হিম শীতল পাটি, তাহার অধিক হিম কন্যে তোমার বুকের ছাতি। জাদু, এত বড় রঙ্গ জাদু, এত বড় রঙ্গ, এত বড় রঙ্গ জাদু, এত বড় রঙ্গ, এত বড় রঙ্গ জাদু, এত বড় রঙ্গ।
হে ভৈরব, হে রুদ্র বৈশাখ, ধুলায় ধূসর রুক্ষ উড্ডীন পিঙ্গল জটাজাল, তপক্লিষ্ট তপ্ত তনু মুখে তুলি বিষাণ ভয়াল, কারে দাও ডাক। হে ভৈরব, হে রুদ্র বৈশাখ, ছাড়ো ডাক, হে রুদ্র বৈশাখ, ভাঙিয়া মধ্যাহ্ন তন্দ্রা জাগি উঠি বাহিরিব দ্বারে, চেয়ে রব প্রাণ শূন্য দগ্ধ তৃণ দিগন্তের পারে, নিস্তব্ধ নির্বাক, হে ভৈরব, হে রুদ্র বৈশাখ। ধন্যবাদ সবাইকে।